আবৃত্তি করার পর আমি এই ট্রফিটা পেয়েছি। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? বাঙালির জাতীয় জীবনে এক গৌরবময় ও ঐতিহ্যবাহী দিন মহান ২১শে ফেব্রুয়ারি। মাতৃভাষার মান রক্ষার জন্যে ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি শহীদ হন রফিক, সালাম, জব্বর, বরকত সহ নাম না জানা আরো অনেকে। মাতৃভাষার জন্যে পৃথিবীতে এটাই একমাত্র যুদ্ধ। তাই এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্যে সারা বিশ্বে আন্তর্জাতিকভাবে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ২১ মানে দারুণ শপথ, রাখতে ভাষার মান। ২১ মানে মা মা বলে উঠল কেঁদে প্রাণ। ২১ মানে স্বৈরাচারের সঙ্গে লড়াই করা। ২১ মানে ফাগুন মাসে বুকের রক্ত ঝরা। ২১ মানে ভয় জানে না সাহসী সব ছেলে। ২১ মানে এমন নজির বিশ্বে কোথায় মেলে। ২১ মানে অ, আ, ক, খ বাংলা বর্ণমালা। ২১ মানে চোখ ভরে জল, শহীদ স্তম্ভে মালা। ২১ মানে ভালোবাসার সব কি বলতে পারি? ২১ মানে ভাইয়ের দুঃখে মন হয়ে যায় ভারী। ২১ আমার মুখের ভাষা, বুকে খুশির টান। ২১ আমার স্বপ্নলতা, কাজলা দিদির গান। ২১ আমার বাউল মেখে খুশির ময়ূর নাচ। ২১ আমার ভুবন ডাঙা, শিমুল ছাতিম গাছ। ২১ আমার দুখু মিয়া, বুলবুলি ঐক্যতান। ২১ আমার ধানসিঁড়ি, ঢেউয়ের কলতান। ২১ আমার রফিক সালাম, রক্তের রোশনাই। ২১ আমার বাংলা ভাষা, বিশ্বজোড়া ঠাঁই। ২১ আমার ভাইয়ের রক্তে রাঙা ফেব্রুয়ারি। ২১ আমার শপথ নেওয়া দীপ্ত প্রভাত ফেরি। নমস্কার।